বন্ধুরা, আজকের অনেক বড় ব্রেকিং নিউজ বলতে পারো। CBI হাতে এমন কিছু তথ্য চলে এসেছে যেখান থেকে এই সন্দীপ ঘোষের ফেরা অনেক দুর্বিষহ। এবার সন্দীপ ঘোষ পড়ে গেছে মহা বিপদে, কারণ সন্দীপ ঘোষের ডান হাত বাম হাত যা মানে যারা তার মানে সব সময় তার কথা উত্তর বসত এবং এই সন্দীপ ঘোষও যাদেরকে না নিয়ে চলতে পারতো না, তারা এখন এই CBI এর তত্ত্বাবধানে। হ্যাঁ বন্ধুরা, অনেক বড় তথ্য আজকে ভিডিওতে নিয়ে এসেছি এবং তারা কি বলেছে এবং তাতে কে কি জেরা করা হয়েছে সমস্তটা আজকে ভিডিওতে বলবো। তাই ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, পুরো প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখবে, তাহলেই তোমাদের কাছে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। এবং এটাও তোমাদেরকে জানিয়ে রাখি যে একটা তিলোত্তমার আগুন নিভতে না নিভতে, কারণ এখন পুরোপুরি হ্যাঁ আমাদের তিলোত্তমা শহর জুড়ে, কলকাতা শহর জুড়ে কিন্তু এখন যেই আগুন দাউ দাউ করছে, সেই আগুন বুঝবে কতদিনে আমি জানি না, বাট একের পর এক যেই ধরনের হ্যাঁ মানে নোংরামি হয়ে যাচ্ছে আমাদের এই কলকাতা শহরে, এই রাজ্যেতে, সত্যি ভাবা দুষ্কর, ভাবা দুষ্কর। এদের বুকের পাটার এত কোথা থেকে সাহস আছে? কারণ আমাদের প্রশাসনে কি না নড়বড়, গোড়া যদি নড়বড় হয় না তাহলে আর সেই বাড়িটা কিন্তু ঠিকঠাকভাবে হয় না, তাই নয় কি? কারণ যেখানে আমাদের এই প্রশাসনিক মানে প্রশাসনই তাদেরকে সেফ পথে সরিয়ে দিচ্ছে, একের পর এক তিলোত্তমা শ্লীলতানি শ্লীলতাহানি হচ্ছে। অবশ্যই ভিডিওর মাধ্যমে সমস্তটা বলবো, তো চলো ভিডিওটা স্টার্ট করি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এবার বলি আজকে দোসরা সেপ্টেম্বর, আজকে অনেক বড় মিছিল এবং অনেক বড় প্রতিবাদের মিছিল যেটাকে বলে, সেটা কিন্তু আজকে চিকিৎসকদের, জুনিয়র চিকিৎসকরা যেটা বের করেছে, তারা কলেজ স্কোয়ার থেকে শুরু করে লালবাজার থানা অবধি তারা এই প্রতিবাদের মিছিলটা চালাবে এবং তাদের প্রতিবাদটা কিন্তু শান্তিপূর্ণভাবেই তারা চালানোর চেষ্টা করছে। যেখানে যেখানে পুলিশ তাদের ব্যারিকেড দিয়ে আটকে দিচ্ছে, কারণ এখানে যারা আমাদের প্রোটেক্ট করবে, যারা আমাদের আত্মরক্ষা করবে, তারাই নিজেদের আত্মরক্ষার জন্য এখন বাস, লরি, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে এসে রাস্তা অবরোধ করছে। কিসের ভয় এত তাদের মনে? ভয়টা কিসের? জনতা যদি একবার রেগে যায় বা চটে যায় তাহলে কোথায় কি প্রশাসন, কোথায় কি শাসন, কিছুই কেউ মানবে না। কারণ যারা তাদেরকে ওই জায়গায় বসিয়েছে, যারা তাদেরকে ওই জায়গায় রেখেছে, তাদেরকে যদি খচিয়ে দেয়, তারা যদি একবার রেগে যায় তাহলে কি মানে হতে চলেছে, কি হতে পারে সেটা তোমরা বুঝতেই পারছো। এবার বলি যে আজকে এই যে চিকি জুনিয়র চিকিৎসকরা, তাদের অনেক দাবি, দাবির মধ্যে তারা এখন যে লালবাজার থানা যেটা ওরা যেই প্রতিবাদটা চালিয়েছে সেখানে হচ্ছে তোমার বিনীত গোয়েল, অর্থাৎ ওনার পদত্যাগ চাইছে। কারণ যিনি আমাদের এই প্রশাসন যারা আমাদের রক্ষাই করতে পারে না, তাদের এই পদে থাকার থেকে না থাকাটাই তাদের আমি আমরা মনে করি বেটার। যেই রাজ্যে যেই মুখ্যমন্ত্রী দিদি আমাদেরকে কোনো প্রোটেস্ট দিতে পারে না, সেই দিদি সেরকম দিদি থাকার থেকে না থাকাই বেটার, তাই নয় কি? তাই তার পদত্যাগ কিন্তু আমরা সবাই সবাই চাইছি। এবার বলি, আমি কোনো পলিটিক্স করি না বা কোনো দলের সাথে যুক্ত বা এই দলকে সাপোর্ট করি কোন ওই দলকে সাপোর্ট করি, আমি কোনো দলকেই সাপোর্ট করি না। আমি একজন দেশের নাগরিক হিসাবে আমার মতামতটা আমি দিতেই পারি। তো এখানে আমি তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি যে এখানে এই যে বিভিন্ন এই যে দিদির দলের কিছু মানুষ তারা যেইভাবে এক এক জায়গায় হ্যাঁ তারা ভাষণ দিচ্ছে যে দিদিকে কিছু বললে হ্যাঁ সেখানে তাদের বাড়ির বোন মা ওদের অশ্লীল ছবি তাদের বাড়ির দেয়ালে চিপকে দেবো। বিশ্বাস করো, বলে না শুধুমাত্র কর্মে বা কাজ করেই কিন্তু কাউকে রেপ করা যায় না, কেউ কেউ মুখের দ্বারাও করে। যারা এরকম কথা বলে তাদেরকে আমার মনে হয় সর্বপ্রথম হিচড়ে টেনে নিয়ে আগে ওই লকআপে ভরা। কিন্তু যেখানে আমাদের প্রশাসনিক কি দুর্বল, যাদের মেরুদণ্ডই নেই, যেটার আজকের এই প্রতিবাদের মেন যেই হাতের মধ্যে গোলাপ ফুল আর মেরুদণ্ডহীন একটা শীত দ্বারা নিয়ে যে প্রতিবাদের মিছিলটা করা হয়েছে, একদম ঠিক, একদম ঠিক। এবার বলি যে আমাদের কলকাতা তিলোত্তমায় যেই তিলোত্তমাকে নিয়ে আমাদের এত প্রতিবাদ, এত লড়াই, তার মধ্যে দিয়ে একের পর এক যেসব ঘটনাগুলো ঘটে আসছে, ঘটে যাচ্ছে, তাতে কি মনে হয় তোমাদের? প্রথমে কিছু সিভিক, প্রথম আমরা কিছুদিন আগে দেখলাম কিছু মেয়ে যারা প্রতিবাদ করছিল রাস্তার নামে, সেখানে এক সিভিক সে গাড়ি চালিয়ে মদ্যপ অবস্থায় যাচ্ছে তাই অবস্থা করেছে। আর এক সিভিক কি করেছে, একজন মেয়ের গায়ে, একজন ডিফেন্সে চাকরি তার বোনের গায়ে হাত দিয়েছে, সেখানেও পুলিশ প্রশাসন তাদেরকে সেভ করে দিল। আমরা গতকালকে যে একটা ঘটনা শুনলাম যে একজন মানে যেটাকে বলে হসপিটাল, সেখানে সিটি স্ক্যান করতে গিয়ে একটা নাবালকের শরীরে যেইভাবে টাচ করা হয়েছে, সেটা মানে আমাদেরকে লজ্জাজনক তো আমাদের নয়, মনে হচ্ছে পুরো পুরুষ জাতির লজ্জা। তাদের তাকে পুলিশ ধরে নিয়ে গেল। কিন্তু আজকে যে ঘটনা আবার ঘটলো, সত্যি এদেরকে কি বলা যায়? আপ এরকমই এক প্রতিবাদ মিছিল যখন নাকি এই কলকাতার বুকে চলছিল, সে সময় এক মানে কি বলবো, একে জানোয়ার বলবো না নরখাদক বলবো কি বলবো জানি না, সে নিজের প্যান্ট খুলে তার যৌনাঙ্গ দেখাচ্ছে। দুজন মেয়েকে লক্ষ্য করে সেই ছেলেটা এই অবস্থা করছে। কিন্তু সেখানে তাকে যখন ধরে যখন নাকি গণধোলাই দেওয়া হলো, সেখানেও কি করলো, পুলিশ এসে তাকে বলল তার নাকি মানসিক বিকারগ্রস্ত, তখন তাকে সেভ করে দিল আর সে দৌড়ে পালিয়ে গেল। বারে বাহ, হাত তালি না দিয়ে পাচ্ছি না যে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন কোথায় রয়েছে।
তাদের ঘরের তাদের ঘরেও তো মেয়ে, সন্তান, বোন সবাই আছে, তাদের সাথে যদি এরকম হতো তারা কি এই কাজটাই করতো যে মানসিক বিকারগ্রস্ত বলে তাকে ছেড়ে দেওয়া হতো? মানসিক বিকারগ্রস্ত কিন্তু কখন কাকে কিভাবে কি দেখাতে হবে সেটা বেলা কিন্তু তারা বিকারগ্রস্ত হয় না। সত্যি মনে হয় যদি আমাদের হাতে এই শাসন ব্যবস্থাটা থাকতো তাহলে সত্যি এই আইনগুলো করা দরকার যে যে যেরকম অবস্থা যেরকম দেখাবে তার সেখানেই সেটা কেটে দেওয়া হবে, তাদের ওইটার জোর অনেক বেশি, তাই দেখেন, তাই না? তো এবার বলবো যে নয়ই আগস্ট যেদিনকে এরকম একটা মর্মান্তিক ঘটনা আরজিকর হসপিটালে ঘটে গেছে, তার পাশে অর্থাৎ এই সেমিনার রুমের ঠিক পিছনে বয়েজ হোস্টেল, এই বয়েজ হোস্টেলটা হচ্ছে কে বি বয়েজ হোস্টেল। সেই বয়েজ হোস্টেলে ছাদে অনেক রাত অবধি পার্টি চলেছে। কারা ছিল সেই পার্টিতে, কে কে ছিল সেই পার্টিতে এবং কিসের এত উল্লাস সেই পার্টিতে? কিন্তু সেই হসপিটালের এক কর্মচারী, ওনার নাম হচ্ছে মানস বন্দ্যোপাধ্যায়, যিনি একেবারে ডিনাই করছেন, উনি উনি বলছেন যে উনি নাকি সেই রাতে নাইট ডিউটি ওনার ছিল এবং সেই রাতে নাকি কোনো পার্টি হয়নি। উনি দশ বছর ধরে, উনি এবার এটাও বলছেন যে দশ বছর ধরে উনি ওই হসপিটালে কাজ করেন, কিন্তু সেই রাতে নাকি কোনো পার্টি হয়নি। কেন উনি এইটা মিথ্যা কথা বললেন, নাকি উনি কিসে কিছু ধাপাচাপা দিলেন, নাকি ওনার কোনো প্রেশার আছে, জানি না উনি কেন এই কথাটা বললেন সাংবাদিকদের। তো এইটা ইনভেস্টিগেশন করার জন্য আমাদের সিবিআই ল অফিসারকে নিয়ে কিন্তু ওনারা সেই হোস্টেলে যান এবং হোস্টেলে যে কারা কারা পার্টি করে এবং তাদের তাদের থেকেও কিন্তু কিছু কিছু ছাত্র ছাত্রদের কিন্তু সিবিআই নিজেদের তত্ত্বাবধানে কিন্তু নিয়েছে, এটাও তোমাদের জানিয়ে রাখি। শুধু তাই নয়, এই আরজিকরের আরজিকর হসপিটালের ভিতরেও কিন্তু ঢোকে তারা ফার্স্ট ফ্লোর থেকে ফিফথ ফ্লোর অবধি পুরোপুরি ওই কি বলে লিফট, হ্যাঁ, এবং পুরোপুরি ফ্লোর কিন্তু তারা কিন্তু মানে তদন্ত করে। কারণ সে তারা এটা তদন্ত তদন্ত করে যে কোন তলার ফ্লোর, কোন তলার লিফট সচল ছিল সেই রাতে এবং তারা কে কে আসা যাওয়া করেছে এবং এন্টার এক্সিট এবং এন্টারেও কিন্তু তারা অনেক মানে সেখানকার সিসিটিভি ফুটেজ এবং সেখানে কার কার এন্ট্রি হয়েছে বিভিন্ন ধরনের সবাই সব কিন্তু তারা চেক করেছে। কারণ সেই রাতে কারা কারা এসছিল, কারা কারা গেছে, কোনো সন্দেহভাজক ব্যক্তিরা তাদের চোখে পড়েছে কিনা সমস্ত কিন্তু তারা মানে ইনভেস্টিগেশন তারা কিন্তু করেছে, এটা কিন্তু তোমাদের জানিয়ে রাখি। এবার বলি যে এই সন্দীপ ঘোষ, এই সন্দীপ ঘোষের অনেক বড় তথ্য আমাদের সিবিআই হাতে পড়ে গেছে। কারণ এই তারা এক জায়গায় রেড ফেলে তারা দুজন মানুষকে অর্থাৎ সন্দীপ ঘোষের ডান হাত বাম হাতকে কিন্তু ধরে ফেলেছে সিবিআই, যাদের নাম বিক্রম সিং এবং সুমন হাজরা, যারা বিভিন্ন মানে কাজ মানে কাজের সাথে যুক্ত।
এই বিপ্লব সিং, যার বাবা ওই হসপিটালেরই কর্মচারী ছিলেন এবং এই বিপ্লব সিং ড্রয়িং করতেন, আঁকতে ভালোবাসতেন, তার তার থেকেই কিন্তু ওই হসপিটালের পোস্টার, তারপরে হচ্ছে কোনো কিছু ড্রয়িং করা টরা এইসব কিন্তু সে কাজ করতো। তার পাশাপাশি যেই যেই জায়গায় এইসব কাজ হতো তারই একটা পিছনে একটা জায়গায় সেখানে কিন্তু অনেক দু নম্বরই বিজনেস চলতো। শুধু তাই নয় শুধু তাই নয় এই সুমন হাজরা এবং বিপ্লব সিং বিপ্লব সিং কিন্তু একই জায়গার বাসিন্দা এবং এই সুমন হাজরার বাবাও কিন্তু একজন ব্যাংকে সাধারণ কর্মচারী এবং সেও তার একটা মেডিকেল শপ রয়েছে। এই বিপ্লব বিপ্লব সিংয়েরও একটা মেডিকেল শপ রয়েছে এবং এই সুমন হাজরা কিন্তু একটা বড় র্যাকেট চালায়, যেটা সিবিআই প্রথম দিন তদন্ত করেই বলেছিল যে কলকাতা একটা বড় র্যাকেট কাজ করছে, যেটা তদন্ত করতে গিয়ে কিন্তু এদেরকে ধরে পুলিশ এবং জানা যায় যেই র্যাকেটে দেহ পাচার করা থেকে শুরু করে আরও অনেক কিছু মানে ওখানে বিজনেস চলতো, যেখান থেকে এই এই সন্দীপ ঘোষের নামও আসে। এবার সন্দীপ ঘোষ পড়ে গেছে বড় বিপাকে। তাদেরকে যদি জেরা করে, কারণ তাদের তারা এখন কিন্তু এই সিবিআই কিন্তু তদারকে আছে, তাদের ও তাদেরও পলিগ্রাফ টেস্ট হবে এবং তাদেরকে জেরা করলে তারা যদি বারবার করে সমস্ত কিছু বের করে দেয়, তাহলে কিন্তু এই সন্দীপ ঘোষ অনেক বড় সন্দীপ ঘোষের অনেক বড় পর্দা ফাঁস হয়ে যাবে, যেটা সন্দীপ ঘোষ নিজেও জানে নিজেও জানে। কারণ এখন আপাতত আমরা সবাই জানি সঞ্জয় জেলে বন্দি, কিন্তু সন্দীপ ঘোষকে এখনো যে এখনো কিন্তু পুলিশ ধরেনি বা এখন কিন্তু তাকে জেল হেফাজতে রাখা হয়নি। এটাও তোমাদের বলে রাখি যে সত্যি কতটা নিন্দনীয় ব্যাপার যে যখন আমাদের দেশে এই সরি আমাদের রাজ্যে এত বড় একটা মানে প্রোটেস্ট চলছে এই তিলোত্তমাকে কেন্দ্র করে, সেখানে দাঁড়িয়ে কাঞ্চন মল্লিক, বাবা ওনার তো আর যে কতগুলো বিয়েতে উনি করবেন জানি না, তো উনি বলছেন কোন মুখ দিয়ে বলে জানি না, হ্যাঁ উনি করতে পারে, ওনার ওনার যেটা পছন্দ সেই দলে উনি যোগদান করতেই পারেন, কিন্তু ওনার যে কথাগুলো তার মুখ্য জবাব তার মুখ্য জবাব এক ডাক্তার কিন্তু দিয়ে দিয়েছে। কারণ যেরকম যার শিক্ষা তার তো সেরকম কথা বলাই কথা বলবি, তাই না? তাই এই কাঞ্চন মল্লিক কাঞ্চন মল্লিকের শিক্ষাটা উনি দেখিয়ে দিয়েছেন, যেখানে উনি বলছেন যে এই যে দুর্গাপুজোতে অনেকে চাঁদা নেবেন না বলছে, দুর্গাপুজোতে যে প্যান্ডেল প্যান্ডেল হওয়ার জন্য তারা টাকা নেবে না বলছে, কেউ কেউ বলছে এই কি বলে লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে আর কি কি ভাণ্ডার আছে, যদিও বা আমি সবে নিই না ফি না আমি জানিও না, তো এইসব ভাণ্ডারের টাকা যারা নেবে না বলছে তারা কি তারা সরকারি চাকরি করে, বা এই যে ডাক্তাররা এখন মিটিং মিছিল করছে তারা যে এখন নিজেদের কর্মস্থল থেকে দূরে আছেন, তাহলে তারা এই যে সরকার থেকে সেই টাকাটা নেবেন তো, বা এই যে পুজোর সময় বোনাস সেই টাকাটা তারা নেবেন তো? এই কথা যারা বলছে, হ্যাঁ এই যে কাঞ্চন মল্লিক বলছে, সেখানে দাঁড়িয়ে ওই বলে না ইটকা জবাব পাট পাটকেলে দিতে হয়, ঠিক তেমনি এক ডক্টর উনিও উনি ওনার ভাষা সংযত রেখে সেইভাবে ওনাকে অ্যান্সারটা দিয়েছেন। যেখানে দাঁড়িয়ে এই ডক্টর বলেছেন যে সর্বোপরি ওনাকে বলি যে বিধানসভায় তো ওনাকে তেমন কোনো পাত্তাই দেওয়া হয় না, ওনাকে তো ইভেন গাড়ি থেকেও নামিয়ে দিয়েছিল, প্রচার গাড়ি থেকে। সব থেকে লজ্জাজনক, সব থেকে লজ্জাজন মানে লজ্জাজনক এই একটা কথা। তারপরে ওনাকে এটাও বলেছে আজকে তো উনিও তো তেমনভাবে নিজের কর্মরততে আসেন না, তাহলে উনি ওনার স্যালারিটা কি করে নেবেন? আজকে একজন ডাক্তার হয়েছে তার যোগ্যতায়, সে নিজের যোগ্যতায় সে ডাক্তারি পড়েছে, নিজের যোগ্যতায় সে পরীক্ষা দিয়েছে, এমন না যে টুকলি করে পরীক্ষা দিয়েছে বা টাকা দিয়ে টাকার বিনিময়ে তাকে চাকরি পেয়েছে, যেটাকে দু নম্বরই ভাবে চাকরি পাওয়া বলে। উনি ওনার যোগ্যতায় হ্যাঁ উনি চাকরিটা পেয়েছেন এবং সসম্মানে এটা করছেন। আজকে যেই ডক্টর এই অ্যান্সারটা দিলেন তিনি বললেন যে আমি আমি মানে নাইট ডিউটি দিচ্ছি এবং ডে ডিউটি দিচ্ছি ভোর ছটা থেকে, কারণ যাতে আমার আর ভাই বোনেরা অর্থাৎ আমার ডক্টর ভাই বোনেরা তারা প্রতিবাদ করতে পারে তিলোত্তমার হয়ে। আমি এত কিছু করেও আবার মিটিং মিছিলেও যাচ্ছি, প্রতিবাদে মিছিলে আমি বেরোচ্ছি। এটা আমার মানে যোগ্যতা, আমার যোগ্যতা আমি নিজে অর্জন করেছি। কিন্তু এই কাঞ্চন কোন যোগ্যতা নিজের ওই যে জায়গাটায় রয়েছে, কি যোগ্যতা আছে বা কি থেকে সেটা উনি অর্জন করেছেন সেটা উনিও ভালো করে জানেন আর পাঁচটা মানুষও ভালো করে জানেন। মানুষ কথা বলার থ্রুতেই সব কিছু কিছু বুঝিয়ে দিয়েছেন। এবার বলি আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কিন্তু উনিও কিন্তু এই যে তিলোত্তমার এত মর্মান্তিক একটা ঘটনা নিয়ে উনিও কিন্তু চিন্তা আর চিন্তাদায়কভাবে উনি রয়েছেন। উনি বারবার করে একটা কথাই বলেছেন যেন এই আমাদের এই লড়াইটা যেন সংবেদনশীল হয় এবং সিবিআইকে উনি বারবার করে একটা কথাই বলেছেন যাতে ওনাদের এই কাজটা যেন তাড়াতাড়ি যত তাড়াতাড়ি হয় শেষ করা মানে শেষে যেদিকে যেন যায়, কারণ যেটাই যেন হয় সেটা যেন সুষ্ঠুভাবে এবং সেটা যেন একেবারে নিষ্ঠার সম্পর্কে নিষ্ঠা ভাবে যেন এই কাজটা হয়। কারণ সবাই আমরা একটা দিকেই আমরা লক্ষ্য রেখেছি যে সত্যি এরকম আর নির্ভয়াকে আমরা দেখতে চাই না, এরকম আর অভয়াকে আমরা দেখতে চাই না, যেখানে পদে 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 মেয়েদের কোনো সুরক্ষা নেই। আমাদের দেশ স্বাধীন হয়েছে কিন্তু আমরা মেয়েরা এখনো স্বাধীন হইনি। কোথায় রয়েছে আমরা পড়ে, যেখানে আমাদের কোনো স্বাধীনতা নেই, আমাদের বাক স্বাধীনতা নেই, যেখানে আমাদের আমরা আমরা স্বাধীনভাবে চলতে পারি না, আমরা কোথায় স্বাধীন আছি? আজকে অনেক মেয়েদের রাত্রেবেলা কাজ করে ফিরতে হয়, যেখানে দাঁড়িয়ে একটা মেয়ের কিছু হয়ে গেলে সেখানে মেয়েটাকে আঙুল দিয়ে বলে যে তোমার দোষ, তুমি রাত করে ফিরেছো, তুমি কেন একটা মেয়ে তুমি বাড়ির বাইরে থাকবে? কই একটা ছেলেকে তো বলা হয় না। কেন বলা হয় না? কিসের জন্য বলা হয় না?
সত্যি যত দেখছি তত ভাব তত আরো অবাক হচ্ছি। আজকে তিলোত্তমার আর মা বাবাকে দোষারোপ করা হচ্ছে যে তারা নাকি মিথ্যে কথা বলছে, তারা যেসব কথা বলছে সেগুলো নাকি কোনো যুক্তি নয় তাদের কথায়। আজকে তারা মিথ্যে কথা বলবে কি? যাদের আর কিছু হারানোর কোনো কোনো লোভই নেই, হারানোর আর কিছুই নেই, তাদের আসল জিনিসটাই হারিয়ে গেছে, তারা কেন মিথ্যে কথা বলবে? শুধু তাই নয়, এই অভিক দে, এই অভিক দেও যে নাকি নিজেকে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলে দাবি করেছিলেন, এবং এই থানার পুলিশও কিন্তু দাবি করেছিল, যেখানে আমাদের ভালোভাবে ওই সেমিনার রুমে যেই ছবিটা, যেই যেই ভিডিও ফুটেজটা আমাদের দেখানো হয়েছে, যে লাল জামা পরা, হ্যাঁ টেকো করে লোকটা, সেটা কে? সেটা সেটা কিন্তু অভিক দে, যাকে বলা হয়েছিল ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ। সে কিন্তু ফার্স্ট ইয়ারে একজন জুনিয়র স্টুডেন্ট, সেটা কিন্তু আমরা সবাই জেনে ফেলেছি। এবং এবং সেখানে সে পর্যন্ত বলেছে যে অভয়ের মা বাবা নাকি মিথ্যে কথা বলছে। সেটাও বলছে যে সে যখন নাকি, সে কিন্তু স্বীকার করেছে যে একজন চিকিৎসক, বর্ধমানের একজন চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, তারা কিন্তু মুখ খুলেছে মুখ খুলেছে কারণ এই এই অভিক দে সে যে সেই দিন সেই স্পটে ছিল সেটা সে স্বীকার করেছে। এবং বর্ধমানে গিয়ে সে একটা সেই যেই হসপিটালে সে আগে পড়াশোনা করতো সেই হসপিটালে গিয়ে জুনিয়র ডক্টরদের সে শাসাচ্ছে যে তারা যেন প্রতিবাদ না করে, এবং তাদেরকে গিয়ে বলছে যে এই তিলোত্তমার নাকি সুইসাইডই করেছে, তার নাকি কোনো রেপই হয়নি। যদি রেপই না হয়ে থাকে তাহলে তার এই যৌনাঙ্গে এতগুলো দাগ কী করে থাকে, কি করে থাকে? যার যার শরীরে কেন কামড়ের দাগ থাকবে, যার তার মুখ থেকে কী করে রক্ত বেরোবে, তার কি করে পাটা ভেঙে যাবে? সত্যি এতগুলো প্রশ্ন আসছে। সে কি করে বলে যে এখানে নাকি সেই মানে হসপিটালের কি বলবো প্রেসিডেন্ট, তার নাকি অর্থাৎ এই সন্দীপ ঘোষ, সরি সন্দীপ ঘোষের নাকি তার নাকি কোনো দায়িত্বই নেই। কি করে সে এই কথাগুলো বলে? এখানে সত্যি মানে একদম তোমরা যদি সেরকমভাবে মেলাও না, সব হ্যাঁ যে এক জটলা হয়ে যাচ্ছে এবং সবার সাথে সবার কানেকশান যে খুব ভালো মতন করে কিন্তু স্পষ্ট হয়ে যায়। এইবার সন্দীপ ঘোষ কোথায় পালাবে, কি করবে, সেটাই হচ্ছে দেখবার পালা। সন্দীপ ঘোষের খেল এবার শেষ। তো চলো বন্ধুরা, আমরা এবার পাঁচ তারিখের জন্য অপেক্ষা করব, পাঁচই সেপ্টেম্বর, যেখানে দাঁড়িয়ে সিবিআই কিন্তু অনেক বড় একটা মানে অনেক অনেকের নাম বা অনেক কিছু দিতে চলেছে এই সুপ্রিম কোর্টের মানে পেশ করতে চলেছে, সেটা দিয়েই কিন্তু আমরা সত্যি মানে অবাক বাক্যে কিন্তু আমরা তাকিয়ে রয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।